জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, তিন ধরনের মানুষের মুখ কখনো কিন্তু দেখা উচিত নয়। এই তিন ধরনের মানুষ। তাহলে অনেকে বলে এর মুখ দেখা অশুভ, তো ওর মুখ দেখা অশুভ, সকালে এর মুখটা দেখে উঠলাম আজকে দিনটা ভালো গেল না, এমনটা কিন্তু নয়। তাহলে কোন সেই তিন ধরনের মানুষ জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো তোমাদের জানতে হবে। বলবো, যেই ভাই ভাইকে ঠকায় জমি জায়গা নিয়ে, সে তো প্রথম অশুভ, তার মুখ দেখা তো কখনোই উচিত নয়। তার মুখ দেখলে তো জীবনে সমস্ত কিছু অশুভ ঘটতে থাকে, এইটাই তো শাস্ত্র বলছে। দ্বিতীয় বলবো, দ্বিতীয় ব্যক্তি তো সেই জন যার অর্থ থাকতো বাবা মাকে বয়সকালে বৃদ্ধাশ্রমে রেখে আসে, এমন পুত্রের মুখ কখনো দেখা উচিত নয়, তাহলে কিন্তু তোমাদের অশুভ অবশ্যই হবে। তৃতীয় কোন ব্যক্তি? তৃতীয় তো অবশ্যই সেই জন যে গুরু সঙ্গ পরিত্যাগ করে, অর্থাৎ গুরুকে ছেড়ে দেয়। দীক্ষা নিয়েছো কিন্তু দীক্ষা মন্ত্র জপ করছো না, গুরুর কথা শুনে চলছো না, এইটাও তো গুরু সঙ্গ পরিত্যাগ করাই হলো। তাই বলবো, যেই ব্যক্তি নিজের ভাইকে ঠকায়, যেই মানুষ মা বাবাকে অনাথ আশ্রমে রেখে আসে এবং যে নিজের গুরু সঙ্গ পরিত্যাগ করে, এমন তিন ধরনের মানুষের মুখ দেখা কিন্তু কখনোই শুভ নয়, তাহলে কিন্তু তোমাদের জীবনে অশুভ ঘটবে। তাহলে এই তিন ধরনের মানুষের মুখ দেখা থেকে কিন্তু তোমরা সাবধানে থাকো। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।